আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে আমি তৈরি করব sujir luchi। আর এই sujir luchi তৈরি করার জন্যে আমি নিয়েছি 200 গ্রাম সুজি আর 200 গ্রাম ময়দা আর কিছুটা চিনি আর 2 প্যাকেট মতো দুধ। এই দিয়ে আমি আজকে sujir luchi তৈরি করব। আর কিভাবে তৈরি করতে হয় তোমরা দেখতে থাকো। এই sujir luchi খেতে খুব সুস্বাদু, আমি তৈরি করছি, তোমরা দেখো। sujir luchi তৈরি করার জন্যে প্রথমে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। কড়াইতে জল গরম হয়ে গেছে, পরিমাণে কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। জল গরম হয়ে গেছে, আমি সুজিটা প্রথমে দিয়ে দিচ্ছি জলের মধ্যে। এইভাবে এইভাবে আস্তে আস্তে করে ঢালতে হবে আর নাড়তে হবে যাতে সুজিটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। আমি একটা ডো তৈরি করে নেব। এই সময় ঘন ঘন নাড়তে হবে, না হলে নিচে লেগে যাবে। সুজিটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কিছুটা ময়দা। সুজি আর ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা আমি তেল। এটা আমি ডো তৈরি করে নেব। এরপরে হাতে একটু মাখিয়ে নেব। আর ডো তৈরি করার সময় আস্তে আস্তে করে জাল দিতে হবে যাতে নিচে ধরে না যায়। তাই আমি আস্তে আস্তে করে জাল দিচ্ছি আর এটাকে নাড়তে তালে আছি। আমি এখন নামিয়ে এটাকে হাতে ভালো করে ছেনে নেব। আমি এদিকে কিছুটা দুধ গুলিয়ে নেব আর এই দুধ দিয়ে ভালো করে আমার এই সুজি মেখে নেব। দুধটা গুলে নিয়েছি, দুধের মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। চিনিটাকেও ভালো করে আমি গুলে নেব। luchi তোমরা অনেক বাড়িতে বানিয়ে খেয়েছো, কিন্তু এভাবে একটু খেয়ে দেখো, সত্যি সুন্দর লাগবে। আর একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। আমি দুধটা ঢেলে দিচ্ছি। দুধ দিয়ে চিনি দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এভাবে তোমরাও বাড়িতে এভাবে মাখিয়ে নেবে, সুন্দর করে ডো তৈরি করে নেবে। আমি বেশ কিছুটা সময় ধরে মাখিয়ে নিয়েছি, একটু আঠা আঠা হয়ে গেছে, একটু নরম আছে। আর একটু আমি ময়দা ব্যবহার করব। ময়দাটা দিয়ে দিচ্ছি, কিছুটা পরিমাণে ময়দা দিয়ে দিলাম।
এভাবে মাখতে মাখতে আস্তে করে মোলাম হয়ে যাবে। মাখতে মাখতে সুজিটা ফুলবেও ভালো, খেতেও ভালো লাগবে। এর মাখানোটাই মেইন। এ যতটা ভালো মাখানো হবে এই সুজি আর ময়দা, ততটা ভালো luchi হবে আর খেতেও সুন্দর লাগবে। তোমরা এইভাবে ডোটা তৈরি করে নেবে সুন্দরভাবে মাখিয়ে। আমার ডোটা প্রায় তৈরি হয়ে গেছে। sujir luchi তৈরি করার জন্যে আমি ডো তৈরি করে নিয়েছি। দেখো কত সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আমার do complete হয়ে গেছে। এখন আমি কিছুটা সময় ঢেকে রেখে দেবো। তোমরাও এভাবে ডো তৈরি করে নেবে। দেখো কত সুন্দর একদম সফট হয়ে গেছে। আর আমি কিছুটা সময় ঢেকে রেখে দেবো, তারপরে আমি luchiটা তৈরি করব। তোমরা দেখতে থাকো। আমি আধ ঘন্টা মতো ঢেকে রেখে দেবো, তাতে luchiটা ভালো হবে। মাখানোর পরে আমি কিছুটা সময় ঢেকে রেখেছি। এখন আমি লেচি কেটে এগুলো ছোট ছোট গোল্লা করে আমি লুচিগুলো ভেজে নেব। পরিমাণে একটু luchiটা একটু বড় করছি, যেহেতু আমাদের বাড়ি একটু বড় বড় luchi পছন্দ করে, তাই আমি একটু গোল্লাটা একটু বড় করছি। তোমাদের পছন্দ মতো তোমরা লেচি কেটে নেবে। luchi ভাজার জন্যে উনুনে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে। আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেল গরম হতে হতে আমি luchi বেলে নেব। তোমাদের পছন্দ মতো তোমরা luchi বেলে নেবে। আমি একটু মোটা মোটা করেই রাখছি। এভাবে তোমরা লুচিগুলো বেলে নেবে। তেল গরম হয়ে গেছে, লুচিগুলো আমি ভেজে নিচ্ছি, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
তোমরা ওইভাবে লুচিগুলো ভেজে নেবে। দেখো কত সুন্দর ফুলে উঠেছে। এক পাশ যখন দেখবে ফুলে উঠেছে, পরে পাল্টিয়ে দেবে। দেখো কত সুন্দর luchi হয়েছে। আর এই luchi খেতে এতটাই সুস্বাদু, মানে একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। আমি ভেজে নিয়েছি হালকা একটু লাল লাল করে। আমার luchi ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে দিচ্ছি। একইভাবে বাকি লুচিগুলো সব এভাবে ভেজে নেবে, হালকা আঁচ রাখবে। তোমরা বাড়িতে luchi খাও, কোনো একটা সবজি না হলে খেতে পারো না, হয় মাংস না হলে কোনো একটা স্বাদি খাবার। কিন্তু আমি আজকে যে লুচিটা তৈরি করছি, এই লুচিতে কিছুই দেয়া লাগবে না, এমনিতেই খেতে খুব টেস্ট হবে। দেখো কত সুন্দর করে ফুলকো ফুলকো করে ভেজে নিয়েছি, তোমরাও এভাবে ভেজে নেবে। এই লুচিগুলো মুচমুচে হবে, খেতে খুব সুন্দর লাগবে। দেখো কত সুন্দর করে ফুলকো ফুলকো করে ভেজে নিয়েছি। ফুলকো ফুলকো luchi খেতেও খুব সুন্দর লাগবে, মুচমুচে, আর খেতে খুব টেস্ট হবে। আমার luchi কমপ্লিট হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি সব। দেখো কত সুন্দর করে লাল লাল করে ভেজেছি, আর সব লুচিগুলো খুব সুন্দর করে ফুলে গেছে। আমার ভাগ্নে অনেক দিন পরে বা আমাদের বাড়িতে এসেছে, আর আমার ভাগ্নে রেলে চাকরি করে। তা অনেক সময় আমাদের ভিডিও দেখে বলে, মামি আমি খুব মিস করছি, আর আমাকে না দিয়ে তোমরা খাচ্ছ। তা আমি একদিন বলেছিলাম, ভাগ্নে তোমাকে এমন কিছু খাওয়াবো আমি, তুমি বাড়িতে আসো, আমি তোমাকে সুন্দর একটা জিনিস বানিয়ে খাওয়াবো। তাই ও আমাকে বলেছে, মামি তোমরা একদিন দেখেছি সুজির luchi খাও, তা আমাকে আজকে সুজির luchi বানিয়ে খাওয়াতে হবে। আমার ভাগ্নে বেশি ছুটি পায় না ঠিকই, কিন্তু অনেক কষ্ট করে আজকে আমাদের বাড়িতে এসেছে। তাই আমার মনে মতো করে আমি আজকে sujir luchi তৈরি করেছি। তোমরাও এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, সুন্দর লাগবে। আর আমার ভাগ্নে দেখি কি বলে। ভাগ্নে, তুমি sujir luchi খেতে চেয়েছিলে, খেয়ে দেখো কেমন লাগে, খেয়ে বলো সবাইকে।
হুম, অবশ্যই অবশ্যই।
আজ অনেকদিন পরে মামা বাড়িতে এলাম। মামিকে বলেছিলাম সুজি luchi খাবো, তো মামি আজ বানিয়ে দিয়েছে। খুব সুন্দর লাগছে। আসলে বাড়ির বাইরে থেকে অনেকদিন পরে এলাম, খুব ভালো লাগছে। আর আমি তো ভিডিও দেখি ভাইয়ের ইউটিউব চ্যানেল, তো দেখেই এক ইয়ে লাগে কখন খাবো। বিভিন্ন রকমের রান্না দেখি, বিভিন্ন ভিডিও, মেলা এসব দেখি। তো আজ নিজেই এতে অংশগ্রহণ করছি। সুজি luchi সত্যি আপনারা খেয়ে দেখবেন, কিছুই লাগছে না সাথে, খেতে কিছুই লাগছে না, খুব সুন্দর লাগছে। আমি আগে পরে অনেক luchi খেয়েছি বাড়িতে, দোকানে, তো সেখানে তো সবজি দিয়ে খাই, আর এখানে কোনো সবজিই লাগছে না। মানে এই প্রথমবার, আমার প্রথমবার sujir luchi মুচমুচে হয়ে যায়, আর লুচিগুলো সত্যি খুব ভালো ফুলে যায়। দুটো তিনটে খেয়েই মন ভরে গেছে। আপনারা খেয়ে দেখবেন, আর আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থাকবেন। পাশে থাকার জন্য আপনার স্ক্রিনে থাকা নিচে লাইক বাটনটি প্রেস করে দেবেন, আর বন্ধুদের সাথে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে নেবেন।